হ্যালো গাইস, আমি আছি আকাশ, নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। সবাই একটু আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সর্বদা যদি লাইক কমেন্ট শেয়ার করেন, ভালোবাসা দেন, তবেই তো আমি সফলতার মুখ দেখতে পাবো, আর তোমরাও সফলতা পাবে, সেটা আমি সর্বদা আশীর্বাদ করি। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে সুস্বাগতম, এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে জানাই অগ্রিম মোস্ট welcome. যারা নতুন দিনের নতুন শুভ শুভ কামনা এবং শুভ আশা নিয়ে তারা এই জগতে এসেছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তারা যেন খুব শীঘ্রই সফলতার মুখ দেখতে পায়। দেখো বন্ধুরা, আমি এটা যেটাকে বলে <clears throat> মানে ট্রাভেল ভ্লগের মতোই আমি আমি সাইকেল সাইকেলিং করতেছি, তার পাশাপাশি এই ভিডিওটা শ্যুট করেছি। ভিডিওটা কেমন হলো, রেজলিউশনটা কেমন হলো সবাই একটু কাইন্ডলি আমাকে কমেন্টস করে জানাবা, এবং তোমাদের প্রতি রইল <clears throat> মন থেকে, মনের গহীন থেকে অনেক অনেক ভালোবাসা। Okay, thanks the thanks the watching my video, and uh, next vlog uh, coming soon. That's uh, that's mean all guys uh, all guys everything is very good, and uh, um, may <coughs> may I pray God you uh, you my friends always uh, good moment and good uh, good successful life uh, long do it. Then দেখো এই যে এই যে এখানে একটা সিন আছে, দেখো খুবই নাইস <clears throat> একদম। দেখো রাস্তাটা পুরো ক্লিয়ারলি একদম স্লো মোশনে আমি কিন্তু ভিডিওটা ভিডিওটা ধারণ করেছি। দেখো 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 এই যে এই যে গাছগুলো কত সুন্দর, tree is very natural and green view, wow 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 moment, that's why. এই দেখো এখানে একটা পুরনো হসপিটাল আছে যেটা অনেক দিন আগে বন্ধ হয়ে গেছে, কী কারণে বন্ধ হয়েছে আমি অ্যাটলিস্ট জানি না, সেটা ওখানে তুলে ধরেছে। এখানে আরেকটা জির গাছ দেখা যাচ্ছে। মানুষ কিন্তু লং জার্নি করতে খুব পছন্দ করে। দেখো সবাই বাইক ড্রাইভ করছে। এই এই দেখো পুরনো ঐতিহ্যবাহী সেই হাসপাতালগুলো বন্ধ কেন আমি জানি না, এটা নিয়ে আমি একটা ডকুমেন্টারি তৈরি করব। এটা আছে কল্যাণী স্টেশনের কাছাকাছি, নিয়ার অফ সাইট, কল্যাণী স্টেশনের একদম কাছেই বলা যায়, স্টেশনের কাছে। খুব সুন্দর প্রকৃতি নিয়ে আমি ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভিউ বেশি হয় তাহলে আমি নেক্সট টাইম সেই এভাবেই প্রকৃতি নিয়ে ভিডিও করবো, স্টেট ভিডিও যেটাকে বলা হয়, স্টেট ভিডিওগুলো আমি ধারণ করব। তবে একটা কথা আমার না বললেই নয়, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর দেখছি মিট আপ ফেসবুক করে, কিন্তু সেখানে আমরা কেন ইনভাইট পাই না আমি এটা এখনও আদৌ জানতে পারলাম না। ঠিক আছে, মিট আপ ফেসবুকে কেন আমাদেরকে ইনভাইট করা হয় না? আমরা হয়তো বা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু তাও তো কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আমাদেরকে কেন ইনভাইট করা হয় না, আমাদেরকে কেন ফলো আপ করা হয় না, আমাদেরকে কেন কোনো কিছু জানানো হয় না, সেটা নিয়ে আমার কোশ্চেন রয়ে গেল প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে। সবাই একটু কাইন্ডলি আমাকে একটু এ বিষয়ে জানাবা। এই দেখো এখানে খুব সুন্দর একটা জেএনএম হসপিটালের সামনে দিয়ে আমি যাচ্ছি। এখানে ছোট ছোট মানে ঘুমনি আকারের কিছু দোকান আছে, খুবই সুন্দর সুন্দর সুস্বাদু খাবার হয় এখানে। ঠিক আছে, এই যে হিন্দু হোটেল, সামনে আমাদের যে হসপিটাল সম্পর্কে একটা ব্যানার আছে বিশাল, যেখানে কত পার্সেন্ট লোক মানে সুস্থতা, কোন রোগের কি সুস্থ, অষ্টম স্থানে মেবি আছে ভারতবর্ষ, ঠিক আছে, পৃথিবীর মধ্যে অষ্টম স্থান আছে সার্জারি বিভাগের, ঠিক আছে। এই দেখেন এক ভদ্রলোক দাঁড়িয়ে গেছে সামনে, আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম, থমকে খেয়ে গেছিলাম। এই যে ব্যানারটা দেখো, স্বাস্থ্যসেবায় অভিজাত। এখানে আমি বামে টার্ন নিলাম, বামে টার্ন নিয়ে এখন একদম স্ট্রেট চলতেছি। সামনে একটা দিঘি আছে, দিঘিটা আমি দেখাতে পারবো না কারণ দিঘিটা এই এই ফুটেজে তুলে ধরা হয়নি। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুখে থাকবা, শান্তিতে থাকবা এবং সকলের সফলতা কামনায় আজকের মতো আমি এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। সবাই সুন্দর এবং সুখময় জীবনযাপন করবা, সকলের জন্য এই প্রার্থনা <clears throat> ভগবানের কাছে। সবাই আমার থেকেও বড় হও এবং আমার থেকে বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটার হও, সবাই আমার থেকে ভালো থাকে, এটা আমি সর্বদা চাই। আমিও যেন ভালো থাকি সেটা সবসময় তোমরা একটু আমাকে আমার জন্য আশীর্বাদ করবে। এই বলে আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, বাই।